অনেকটা কাঁপিয়ে দেবে। আমি বিশ্বাস করি ছোট ছোট বালুকণা যেমন একটি ভূকম্প তৈরি করে, ঠিক তেমনি
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বিএনপির ইশরাক তার
আমাদের এই মিছিল মধ্যে দিয়ে
মুক্তির দাবিতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে চলছে বিক্ষোভ এবং বক্তব্য দিচ্ছেন রুহুল কবির রিজভী, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব।
বন্ধুরা, সালাম ভাই ভালো মতোই বলেছে, চুরি এবং যারা সন্ত্রাসী মানুষ করে এবং যারা এগুলো করে বাংলাদেশে, আপনি একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবেন, একজন সিএনজিওয়ালাকে জিজ্ঞেস করবেন, সবাই বলবে তারা কোনো না কোনো ভাবে সরকারের লোক, হয় মন্ত্রীর আত্মীয়, নাহলে এমপির আত্মীয়, নাহলে যুবলীগের কোন নেতার আত্মীয়, নাহলে ছাত্রলীগের কোন নেতার আত্মীয়, নাহলে মৎস্যজীবী লীগের কোন লীগের কোন নেতার আত্মীয়। আজকে সামাজিক অনাচার যারা করছেন তারা ক্ষমতাসীন দলের লোকজন, এটা আজকে প্রতিষ্ঠিত, এটা আজকে সুস্পষ্ট। বন্ধুরা আমার, বাংলাদেশ ব্যাংক আট কোটি দশ লক্ষ ডলার দুই তিন বছর আগেই চুরি হয়ে গেল। শোনা গেল যে ফিলিপাইনের যে জুয়ার টেবিলে সেগুলো উড়ছে। আটাত্তর বার এইটার উপর তদন্ত হয়েছে, কিন্তু তারা ধরতে পারে না, এই চোরদের ধরতে পারে না। কিন্তু ইশরাকের মতো একজন প্রতিশ্রুতিশীল তরুণ ইঞ্জিনিয়ার, যে দেশে বিদেশে লেখাপড়া করে দেশে ফিরে এসে তার পিতার মৃত্যুর পর জনগণের সাথে মিশে তরুণদের অত্যন্ত জনপ্রিয়, তরুণদের মুখপাত্রে পরিণত হয়েছে, তাকে ধরে নিয়ে গেছেন আজকে কারাগারে। সাগর রুনি সাংবাদিক দম্পতি, একশো নয় বার তার তদন্ত পরিবর্তন করা হয়েছে, ফাইনাল রিপোর্ট এখনো দিতে পারেনি পুলিশ। কিন্তু ইশরাকদেরকে আজকে কারাগারে নিয়ে যাওয়া হয়। কারণ একটাই, অন্য কোনো কারণ নয়। কারণটা হচ্ছে একটা ভয় থেকে। শেখ হাসিনা মুখে যাই বলুক, সে প্রচন্ড ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। আপনারা দেখবেন যে ডাকাতরা, আপনার যারা দস্যু, তারা পাহাড়ের গুহায় থাকে, তারা লুকিয়ে থাকে, তারা জনসমক্ষে আসতে পারে না, রাতের অন্ধকারে এসে ডাকাতি করে। আজকে এই সরকারের যারা ডাকাত, এই সরকারটাই তো হচ্ছে ডাকাত এবং দস্যুদের ভাবাদর্শে অনুপ্রাণিত। তো সুতরাং তারা ভয়েই থাকে। তাই মিছিলের আওয়াজ শুনলে পুলিশকে দিয়ে লাঠিচার্জ করায়, মিছিলের স্লোগান শুনলেই গ্রেপ্তার করে, এবং যারা তরুণ সাহসী তাদেরকে সবার আগে তারা গ্রেপ্তার করে। এই কথা মজনু বলেছে যে আজকে সাইফুল ইসলাম নীরব, আজকে সুলতান সালাউদ্দিন টুকু, আপনার ঢাকা জেলার প্রেসিডেন্ট খন্দকার আবু আশফাক, এরা আজকে কারাগারে কেন? শেখ হাসিনার এই ভয় থেকেই আজকে এই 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 কারাগারে, এই বন্দিত্বের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, গোটা বাংলাদেশ তো কাঁটাতারের বেড়ার মধ্যে আমরা আটকে আছি। শেখ হাসিনা উন্মুক্ত বাংলাদেশ উন্মুক্ত বাংলাদেশ নয়, বাংলাদেশ উন্মুক্ত নয় যারা কারাগারের বাইরে, এটা উন্মুক্ত কারাগার। এই কারাগারের মধ্যে বাংলাদেশের জনগণ বসবাস করছে। তাই বন্ধুরা আমার, যারা দিনের পর দিন চুরি করছে তারা ক্ষমতাসীনদের কাছে থাকে, তারা প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে তারা বক্তব্য রাখে। এই যে যে বাচ্চুর কথা বললেন বেসিক ব্যাংকে, সেই বাচ্চুকে গোটা বেসিক ব্যাংকে একবারে তলানিতে নিয়ে গেছে। এখন সেই বেসিক ব্যাংক অন্য ব্যাংকের সাথে একত্রীকরণ করার চেষ্টা চলছে। এবং এই বাচ্চু, আব্দুল হাই বাচ্চুর কি নাম? আব্দুল হাই বাচ্চু, এখন সে তার নামের আগে মানে তার সমস্ত পাপ ধুয়ে মুছে দেওয়ার জন্য আমি গতকালই বলেছি যে Awami League এমন একটি ওয়াশিং মেশিন, এমন একটি ওয়াশিং মেশিন, যত পাপ করুক, যত চুরি করুক, যত খুন করুক, ওই Awami League এর ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে ঢুকলে সব সাফ সুতরা, সব পরিষ্কার হয়ে যায়। আজকে এরা Awami League এর নেতাদের পাশে দাঁড়িয়ে থাকে, তাই এদেরকে ধরে না। এরা সমস্ত ধরাছোঁয়ার বাইরে। আর যারা দৃঢ় প্রত্যয়ী, যারা অঙ্গীকারবদ্ধ, যারা গণতন্ত্র ফেরাতে চায়, যারা বাক স্বাধীনতা ফেরাতে চায়, তাদের ঠিকানা কারাগারে। এইটি আর চলবে না। ওই কারা ওই এই কারাগার ভাঙব, এই কারাগার ভাঙনের অগ্রদূত সেনাপতিত্বের দায়িত্ব পালন করতে হবে আজকে তরুণদেরকে। ইঞ্জিনিয়ার ইশরাকের মতো আজকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং তরুণ সমাজকে বেরিয়ে আসতে হবে। দেখবেন শেখ হাসিনা, দেখবেন Awami League এর সরকার ভীত শৃগালের মতো, ভয় পাওয়া শিয়ালের মতো পালিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
আর মইদুল ভাই, মইদুল ভাইয়ের কাছে।
এই যে
দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ইশরাকের মুক্তির দাবিতে রাজধানীর জাতীয় বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই মুহূর্তে এখানে যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু অংশ নিয়েছেন এই বিক্ষোভে। আমরা যেমনটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন ইশরাকের মুক্তির দাবিতে এই মুহূর্তে রাজধানী নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অংশ নিয়েছেন নেতৃবৃন্দরা, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে দর্শক দেখতে পাচ্ছেন যে ইশরাকের মুক্তির দাবিতে এই মুহূর্তে রাজধানীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে বিক্ষোভ, সেই বিক্ষোভ করে যাচ্ছেন নেতৃবৃন্দরা। আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি ঢাকা মহানগর ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য প্রকৌশলী Ishraq Hussain নিঃস্বার্থে মুক্তির দাবিতে সাবেক ছাত্র দল নেতা নেতৃবৃন্দদের অংশ নিয়েছেন, আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইশরাকের মুক্তির দাবিতে ব্যানার ফেস্টুন নিয়ে অনেকেই হাজির হয়েছেন রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আমরা রয়েছি এই মুহূর্তে, আবারও আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত আপনারা ইশরাকের মুক্তির দাবিতে।